আইসিইউতে থাকা এই মেয়েটির অবস্থাটি দেখুন, এর সারা শরীরে ইনফেকশন ছড়িয়ে যাচ্ছে। আসলে এই মেয়েটির বাঁচার অবস্থা খুবই কম, মানে প্রায় মৃত্যুর দিকেই। সবাই এর জন্য দোয়া করতে বলা হইতেছে, এর জন্য দোয়া চাওয়া হচ্ছে। সারা ফেসবুক জুড়ে অনলাইনে যখনই ঢোকা হচ্ছে তখনই এই মেয়েটার জন্য সবাই দোয়া চাচ্ছে। আসলে আমরা কোন সমাজে কোন দেশে বাস করি, আমরা নারীরা বা আমরা মেয়েরা, আমাদের শিশুরা, আমাদের সন্তানরা, কন্যা সন্তানরা কতটা সেফ নিয়ে তাদের জীবনে আছে, একটু আপনারা মানসিক চিন্তা দিয়ে ভেবে দেখবেন। কারণ এই সমাজে এতটুকু ছোট্ট বাচ্চা যে কিনা ওড়নাই পরতে পারে না, ওড়নাও পরতে পারে না, যে কিনা ওড়নার দোহাই দিয়ে বাঁচবে, এত ছোট্ট বাচ্চার উপর এত বড় নির্যাতন, আসলে কিভাবে এটা সহ্য করার মতো, এটা তো আসলে কানে শোনার মতোই নেই যে এটা যে কানে শুনবো এরকম বাচ্চার উপর এতটা অবিচার হয়েছে, সেটাই আমার জায়গা থেকে আমি একদমই পারছি না, মানে এই বিষয়ে কথা বলতে তো একদমই পারছি না। তারপরেও যখন অনলাইনে ঢুকি সারাক্ষণ তো এই মেয়েটার নিয়ে দোয়া চাওয়া হইতেছে, এই মেয়েটার অনেক খারাপ অবস্থা, কিন্তু এরকম ছোট বাচ্চাদের সাথে কি করে তারা এরকম নোংরামিগুলো করতে পারে? আমি চাই আইন তাদের কঠিন শাস্তি দিক, যাতে একজনের শাস্তি দেখে পৃথিবীতে আর কোনো ধর্ষকরা এরকম কাজ করতে সাহস না পায়। কারণ এখন তো টাকার কাছে আইন হেরে যায়, তাই আইনের কাছে অনুরোধ রইল টাকার কাছে বিক্রি না হয়ে এর কঠিন থেকে কঠিনতম শাস্তি যাতে এরা পায়, যাতে ভবিষ্যতে কোনো এরকম মেয়ে সন্তান, কন্যা সন্তান, মা বোনেরা ইজ্জত না হারাতে পারে। এই মেয়েটা কতটা মৃত্যু যন্ত্রণায় লড়াই করতেছে শুধুমাত্র সেই জানে। এখন কিন্তু এই মেয়েটার খেলার বয়স, পুতুল নিয়ে খেলা করতে পারে, এখন সে ছুটাছুটি করবে চারিদিকে, এখন সে আইসিইউতে কাতরাচ্ছে তার মৃত্যুর যন্ত্রণায়, এটাও কি সহ্য করা যায়? আমরা এই সমাজে বসবাস করে কি করে নিজেদেরকে নিজে সেফ মনে করব। তাই প্রতিটা মায়ের সচেতন থাকা উচিত তার মেয়েকে। এখন যে যুগ এসেছে যেটাকে বলে কলিযুগ, তাই মায়েদের প্রতি অনুরোধ রইল, প্রতিটা মায়েরই উচিত তার সন্তান কোথায় যাচ্ছে না যাচ্ছে তাদের প্রতি আপনারা অবশ্যই খেয়াল রাখেন। বিশেষ করে যাদের কন্যা সন্তান আছে 5 বছরের উপরে, মানে কন্যা সন্তান আছে এরকম 5 বছর 6 বছর লাগে না যখনই একজন হিংস্র জানোয়ার তাদের দিকে কোনো নজরে তাকায়। তো সবাই হুঁশিয়ার থাকবেন, একা একা মেয়েদের কোথাও খেলতে দিবেন না, একা স্কুলে পাঠাবেন না, নিয়ে যাবেন নিয়ে আসবেন, একা খেলতেও বাহিরে পাঠাবেন না, সারাক্ষণ সেফ দিয়ে পাশে থাকবেন। কারণ যে যুগে বসবাস করছি আমরা সবাই, এখানে আমাদের কারোর কোনো নিরাপত্তা নেই। নিরাপত্তা নিজেরাই নিজেদেরটা মানে করে নিতে হবে, কেউ আমাদের নিরাপত্তা দিবে না। সবার কাছেই অনুরোধ রইল সবাই যাতে আগে থাকতে হুঁশিয়ার হন, এরকম এই মেয়ের মায়ের মতো যেন চোখের পানি ফেলতে না হয়। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, ভিডিওটা বেশি বড় করব না। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই সতর্ক থাকবেন, সবার জন্য সতর্কতা রইল। সবাইকে উদ্দেশ্য করে সতর্কবাণী দিয়ে দিলাম। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।